কারণ আজকে আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের বিজয়ের দিন এবং ঈদের মতো উৎসব আমাদের কাছে মনে হচ্ছে। যেসব মিডিয়া আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এবং আমরা এই ছাত্র সমাজের প্রতি, আমাদের সন্তানদের প্রতি, আম জনতা সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। ফ্যাসিস্ট সরকার আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেজন্য আমরা সাধারণ আম জনতা হিসেবে আমরা খুশি। বাংলাদেশের জনগণ যেভাবে চাইবে এই সরকার সেভাবে নির্বাচন দিবে। আমরা মনে করি বর্তমান যে সরকার ক্ষমতায় আসছেন উনি আমাদের জন্য একটা সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা প্রথা চালু করে দিয়ে যাবেন, যাতে ভবিষ্যতে মানুষ রাজনীতি করতে আগ্রহ প্রকাশ করে। শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু ওনার দোসররা তো পালাতে পারেন নাই। আমাদের প্রত্যেককে যার যার নিজ নিজ অবস্থান থেকে সচেতন থাকতে হবে। bnp 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা গত 18টি বছর নির্যাতিত ছিলাম। আমরা কখনো এই মাজারেই ঢুকতে পারি নাই। আমাদেরকে অনেক কষ্ট করে এই মাজারে ঢুকতে হয়েছে। এমনভাবে তারা ব্যারিকেড সৃষ্টি করেছিল যে কোনো জায়গা দিয়ে ফাঁক দিয়েও যদি কেউ ঢুকতো তবে তারা আমাদেরকে ঘুরে ঘুরে ধরে বের করে দিত। তো আজকে আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা অনেক বড় একটা কিছু অ্যাচিভ করছি, কারণ আজকে আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের বিজয়ের দিন এবং ঈদের মতো উৎসব আমাদের কাছে মনে হচ্ছে, যার জন্য আজকে লক্ষ লক্ষ লোক এই জিয়াউর রহমানের মাজারে আসছেন কোনো বাধা ছাড়া। এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। এই ফ্যাসিস্ট সরকার আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেজন্য আমরা সাধারণ আমজনতা হিসেবে আমরা খুশি। আগামী নির্বাচন নির্ভর করতেছে এ দেশের জনগণের উপরে, কারণ এ দেশের জনগণ গত 18টি বছর ম্যান্ডেট মানে ভোট দেননি। মোট কথা আমরা প্রতি নির্বাচন আগে আমরা যে আন্দোলন করছি, আমাদের একটাই ছিল যে আমরা একটা ভোট দিতে চাই, কারণ এই যে নতুন প্রজন্ম যারা, তারা জানে না যে ভোট জিনিসটা কি। গত 18 বছরে যাদের জন্ম হয়েছে তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে দেখে গেছে, শুনছে তাদের বাবা মার মুখে যে এদেশে নির্বাচন হয়, কিন্তু নির্বাচন জিনিসটা কি তারা কখনো ভাবেনি। তো এই ভাবনা এখন এই বাংলাদেশের জনগণের উপর, বাংলাদেশের জনগণ যেভাবে চাইবে এই সরকার সেভাবে নির্বাচন দিবে এবং আমরা চাই একটি সুষ্ঠু ভোটার যুক্ত যে নির্বাচন গত 18 বছর আমরা দেখি এমন একটা নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমরা যাকে খুশি তাকে ভোট দিব, আমার ভোট আমি দেবো, এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা একটা ভোট চাই।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান সরকারের পতন।
আমরা সাধারণ জনগণ হিসেবে বলতে পারি, একজন রাজনৈতিকবিদ হিসেবে না, আমরা যে অত্যাচার নির্যাতন কোনো রাজনৈতিক দলের নেত্রীরা শুধু না, মোট কথা বাংলাদেশের জনগণ সবাই এই সরকারের নির্যাতন সেটা শিকার হয়েছে। স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে, কিন্তু স্বৈরাচারের যারা আতাত করেছেন, যারা এই দেশের তাদের কর্মী ছিলেন, তারা তো এ দেশেই রয়ে গেছে। শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু ওনার দোসররা তো পালাতে পারেন নাই। আমাদের এখনো আমরা যেটা সত্যিকার অর্থে স্বাধীনতা সেটা আমরা এখনো ভোগ করতে পারতেছি না, কারণ আমাদের ভিতরে এখনো সেই শঙ্কাটা রয়ে গেছে যে তারা আমাদের আরো তারা পেরেশান করার জন্য, এই সরকারকে বিপদে ফেলানোর জন্য, bnp কে বিপদে ফেলানোর জন্য অনেক প্রক্রিয়া বহির্বিশ্বের সাথে যোগাযোগ করে, ইন্ডিয়ার সাথে যোগাযোগ করে তারা করার চেষ্টা করতেছে। তো সেজন্য আমাদের যেটা করণীয়, আমাদের প্রত্যেককে যার যার নিজ নিজ অবস্থান থেকে সচেতন থাকতে হবে। 5 তারিখে যে বিজয় অর্জিত হলো, সেই বিজয়ে আমাদের অনেক লোকের প্রাণ গেছে, অনেক নেতাকর্মী, সেটা আম জনতা থেকে শুরু করে ছাত্র সমাজ থেকে শুরু করে bnp র লোকজন, প্রতিটা দলের লোক। যখন ছাত্র সমাজ মাঠে নেমেছে তখন আমাদের গার্জিয়ানরা দেখলো যে আমার সন্তানরা যখন মাঠে নেমে গেছে, এখন তো আমরা ঘরে বসতে পারি না। এই যে ছাত্র রাজনীতিতে যারা নামছেন, এরা তো অবশ্যই অবশ্যই দেখা যাবে যে কোনো আওয়ামী লীগের কোনো নেতার সন্তান কিন্তু তার আন্দোলনে নামে না, যারা এই দেশে আমজনতা তারাই কিন্তু নেমেছে, প্রতিষ্ঠিত ছিল, তারাও কিন্তু একটা স্ট্যাটাস দিতে পারে না, কারণ তাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগের ছিল।
যার জন্য তাদের প্রতি বাংলার মানুষ খেপে গিয়েছে যে একটা অন্তত একটা স্ট্যাটাস দিয়ে ছাত্রদের পাশে দাঁড়ানোর কথা ছিল তাদের। যেসব মিডিয়া আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরা এই ছাত্র সমাজের প্রতি, আমাদের সন্তানদের প্রতি এবং দলীয় লোক সহ আম জনতা সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। সে যে এখন ভারতে আশ্রয় নিচ্ছেন, কারণ হলো উনি জানেন যে ওনাকে ভারত ছাড়া বিশ্বের বুকে কোনো দেশে তাকে আশ্রয় দিবেন না, কারণ সে মাফিয়া সরকার, সে স্বৈরাচার সরকার। তো কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা যদি আমাদের সরকার এখন বর্তমানে বুঝে যান তাহলে আমাদের জন্য ভালো। আমরা মনে করি বর্তমান যে সরকার ক্ষমতায় আসছেন উনি আমাদের জন্য একটা সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা প্রথা চালু করে দিয়ে যাবেন, যাতে ভবিষ্যতে মানুষ রাজনীতি করতে আগ্রহ প্রকাশ করে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।